দেখার জন্য টিকিট কেটে আসে। যারা দেখছে তারা একবার আসলে আর আসে না, কেননা ভিতরে জায়গা অনেকে কম, বেশি জায়গা বড় নয়, যেটুকু আসে এতটুকু সবাই দেখে, দেখে অনেকে ভিডিও করে ছবি তুলে নিয়ে যায়। বিভিন্ন টিভিতে এগুলা চ্যানেলে দেখায় আমাদের কুমিল্লার সৌন্দর্য, বিভিন্ন জায়গায় সব কিছু অনেক চ্যানেলে দেখায়। আসলে আমরা কুমিল্লা শহর, আমাদের কুমিল্লা শহর অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ঘোরার জায়গা, আনন্দ করার জায়গা, অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব কিছুই আছে আমাদের কুমিল্লা। দেখার মতো সৌন্দর্য অনেক জায়গায় আছে। বহুত দূর দূরান্ত থেকে সবাই আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য। আশা করি আমার ভিডিওটা তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও, প্রাকৃতিক পরিবেশ, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সুন্দর পরিবেশ। অবশ্যই কেমন লাগলো মতামত জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর করে লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাবা কেমন লাগলো এই প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে, কেননা প্রাকৃতিক সৌন্দর্য যেদিকে তাকাবা এদিকে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। তোমাদের জন্যই ভিডিও প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাঝে মতামত জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। কুমিল্লা বৌদ্ধ মন্দির, কোটবাড়ি, এখানে টিকিট কেটে ঢোকা লাগে এই বৌদ্ধ মন্দির দেখার জন্য।